আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু কবিরাজ। ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের অনেকে কমেন্ট করতেছেন যে শত্রুকে কীভাবে ধ্বংস করব এবং শত্রু জ্বালায় বাঁচতে পারি না, শত্রু আমাদেরকে অনেক ক্ষতি করার চেষ্টা করতেছে, তাদের হাত থেকে কীভাবে বাঁচতে পারবো। তো বন্ধুরা, তাদের কমেন্টে আজ আমি এমন একটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলবো, কারণ এমন একটা কঠিন শত্রুকে আপনারা একদম কাহেল করে দিতে পারবেন এই তাবিজটার মাধ্যমে, তাদের চোখের ঘুম উড়িয়ে দিতে পারবেন, এরকম একটা তাবিজ। তো ভিউয়ার্স, যদি আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি এখানে যেভাবে কাজ করতে পারবো, মূলত এখানে শত্রুর নাম লাগবে এবং শত্রুর বাবার নাম লাগবে এবং কোথায় লিখবেন আমি অবশ্যই আপনাদের বলিয়ে দিব। আর আপনাদের আমি অনুরোধ করে বলতেছি, অবশ্যই কাজটি যদি করেন তাহলে কিন্তু বুঝে সুঝে কাজ করবেন। এটা কোনো খেলা করার জিনিস না যে আপনারা খেলা করবেন। যদি একান্তই আপনাদের পিঠ ঠিকে যায় দেয়ালে, শত্রুর জ্বালায় যদি আপনার সমস্যা হয়ে যায় যে আপনার কোনো পথ নাই, তাহলে কিন্তু এই কাজটা আপনারা করবেন। শত্রুর একদম শত্রুকে পাগল বানিয়ে দিতে পারবেন, তার রাত্রে আর ঘুম আসবে না। না ঘুম আসলে কিছুদিন, এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম করে ঘুম না আসতে আসতে কিন্তু শত্রু অলরেডি তার মাথা খারাপ হয়ে যাবে এবং সে বলতে পারেন যে সে মারা যাবে। আর বন্ধুরা, আপনাদের এই জন্য বলতেছি যে আপনারা অবশ্যই কাজ যদি করেন, এটা আমার কথা মতন যদি কাজ করেন তাহলে কাজ হবে। তবে আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। যদি আপনাদের একান্ত প্রয়োজন হয়, যদি শত্রুর জ্বালায় আপনাদের পিঠ দেয়ালে ঠিকে যায়, তাহলে কাজটি করবেন। তো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আমি আগে নিয়মটি পড়ে শোনাবো এবং আমি যেভাবে আপনাদের কাজ করতে পারবো আগে আপনাদের আমি বইয়ের নিয়মটি শোনাবো, তারপর আমার নিয়মে আপনাদের বলে দেবো আমি যেভাবে কাজগুলো করে থাকি আপনাদের বলবো। তো বন্ধুরা, যদি আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রাজু কবিরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমি এখানে নিয়মে আগে পড়ে শোনাচ্ছি। এখানে দেখুন কি দেওয়া আছে যে নিদ্রা বন্ধের দ্বিতীয় তাবিজ। মূলত এখানে প্রথম দ্বিতীয় দ্বিতীয় অনেক তাবিজ আছে, তার মধ্যে এটা দ্বিতীয় তাবিজ। আমি মনে করলাম এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হবে, তাই আমি এই তাবিজটা নিয়ে আসলাম। তো এখানে কি দেওয়া আছে, যদি কোনো ব্যক্তির ঘুম বা নিদ্রা বন্ধ করিবার মনের বাসনা জাগে, তাহলে নিচের নকশাটি লেখিয়া সেই ব্যক্তির নিদ্রিত ব্যক্তির যেখানে ঘুমায় সেখানে দাপন করবে দিবে, তাহলে সফলতা অর্জন করতে পারবে। নকশাটি নিচে দেওয়া হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যে ব্যক্তিকে আপনারা যে ব্যক্তির ঘুম একদম নষ্ট করে দেবেন, রাত্রের ঘুম নষ্ট করে দিবেন, সে এখানে কাজ করতে হবে কিভাবে, এখানে কিন্তু একদম ক্লিয়ারভাবে বলা দেওয়া হয়েছে যে সেই ব্যক্তি যেখানে ঘুমায় সেখানে আপনাদের দাফন করে দিতে হবে। মূলত যে ব্যক্তিকে কাজ করবেন সেই ব্যক্তির ঘরে আপনার দাফন করে দিতে হবে, যে কোনোভাবে দাফন করে দিতে হবে। অনেকে তো প্রশ্ন করতে পারেন যে দাদা, তাদের ঘর তো বিল্ডিং, তাদের ঘর বিল্ডিং, তো আমি কিভাবে এখানে পুঁতিয়ে দিব? এটা হয় অনেকের প্রশ্ন থাকতে পারে, হয়তো বা কমেন্ট কেউ করতে পারেন। তো আমি এখানে বলতেছি, যদি শত্রুর ঘর পাকা হয়ে থাকে, বিল্ডিং হয়ে থাকে, তাহলে আপনারা করবেন কি, আপনারা তার ঘরের ভিতরে যে কোনো জায়গায় চিপায় রেখে দিবেন, যাতে সে মানে চিপিয়ে ধরে থাকে। ধরেন যে যেমন খাটের নিচে রাখতে পারেন, খাটের পায়ার নিচে রাখতে পারেন, এমনকি চিপে রেখে দিবেন। এতেও কিন্তু শত্রুর ঘুম একদম নষ্ট হয়ে যাবে, সে ঘুম আসতে পারবে না এবং টেনশনে টেনশনে সে কিন্তু তার মাথা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য বলতেছি, যদি আপনাদের একদম সমস্যা হয়ে থাকে তাহলে কাজগুলো করবেন, না হলে কিন্তু মজা করে কাজগুলো করতে যাবেন না, এতে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। তো বন্ধুরা, আপনার এখানে শত্রুর নাম লিখতে হবে, শত্রুর নাম লিখতে হবে। শত্রুর যদি মেয়ে হয় তাহলে মেয়ের ওই শত্রুর নাম লাগবে, মানে মেয়ের নাম লাগবে এবং মেয়ের মায়ের নাম লাগবে। আর যদি শত্রুর ছেলে হয় তাহলে ছেলের বাবার নাম লাগবে। তো আপনারা লিখবেন কিভাবে এবং কোথায় লিখবেন, এখানে নকশার নিচে আপনাদের দেখুন দেওয়া আছে যে ফলান বিনতে ফলান। তো মূলত ফলানের স্থানে লিখবেন শত্রুর নাম এবং ফলান বিনতে ফলানের স্থানে লিখবেন শত্রুর বাবার নাম। আর যদি আপনারা শত্রু মানে মেয়ে যদি হয় তাহলে এখানে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন। তো এখানে যেভাবে আমি আপনাদের বললাম, আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন অবশ্যই কাজ হবে, আর যদি সঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে কিন্তু কাজ হবে না। তো আপনাদের আমি অনুমতি দিব, তাদের যারা আমার কথাগুলো শোনেন এবং আমাকে গুরু হিসেবে মানেন তাদেরকে আমি অনুমতি দিলাম। কারণ একটা কথা মনে রাখবেন বন্ধুরা, গুরু যদি না থাকে তাহলে কোনোভাবে কিন্তু শিক্ষা অর্জন করতে পারবেন না। যদি গুরু না থাকে, যদি আপনারা নিজে নিজে কাজ করেন, নিজের মন মতন কাজ করেন, তাহলে কাজগুলো হবে না। তো এই কাজ করতে গেলে আপনাদের তাবিজের নকশাটা কিভাবে লিখবেন, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে কোন কালি দিয়ে লিখবেন এবং কোন কাগজে লিখবেন। আপনারা এই কাজটা করবেন নিমের ডাল দিয়ে, নিম যেটা বলি আমরা নিম পাতা, নিমের মানে কাঠ নিয়ে এসে সে কাঠ দিয়ে আপনাদের লিখতে হবে, অথবা যদি না থাকে তাহলে কালো কালি দিয়ে লিখলেও হবে। তো বন্ধুরা, আপনারা এটা আপনাদের মন মতো লিখতে পারেন, আপনারা কালো কালি দিয়ে লিখতে পারেন অথবা তোমরা নিম ডাল দিয়ে লিখতে পারেন। তো আপনাদের আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, আপনাদের 100% ফলাফল আসবে। তো বন্ধুরা, আপনাদের তাবিজ লাগলে আপনাকে কমেন্ট করে জানাবেন।